এটা কত বড়
তো বড় পুটি যাইবার দিন আমারে।
এই যে জিওল জিওল এই জিওল এই যে জিওল
জিওল জিওল
শীতল পানি পুরা পানি বাসা ঠান্ডা কুয়াশা
বড় বড় একটা মাছ। হ্যাঁ,
হুম এই যে এই জায়গা দিয়ে আমরা কোষা চালাইতাম, এখন পানি নাইমা গেছে। এই যে কস্তুরি, এখন আইটা আইটা গেতাছি নামার দিকে, ওই যে নামা দেখা যায়।
মানে বাপ বই
প্রচন্ড শীত, প্রচন্ড শীত। এই শীতের ভেতর এখন আমরা কোষা দিয়ে ওই পার পার হব। রাত বাজে বারোটা। আমরা তেঁতুল গাছ এখনো পাই নাই, এখন ওই পারে যাই দেখুন যে আমরা পাই কিনা।
রাত বাজে বারোটা, ভূতে মারে শয়তানের বন্দে গোয়া,
এই যে সবাই, এই যে সবাই আইছে, এই যে এই যে সবাই।
ভূতে মারে।
দর্শক, শিয়া চুপ, শিয়ালের শব্দ,
এটা আবার কি দেখে?
এই জালি এক এক
শিয়ালের শব্দ শোনা যাইতাছে। শিয়ালটা বইরা গেছে গাই চারপাশে। ওই সবাই চুপ, সবাই চুপ, না না
হুম কাদা কাদা
লাইট পায় কি হয়ে জায়গা। হ্যাঁ, লাইট পেলে বন্ধ হয়ে যায়।
এটা পাতা না, কাঁকড়া খাইবে।
হলো
কাকড়া খাই পারলাম না হলা।
দর্শক, আমরা কাঁকড়া পাইতাছি আর খালি কিন্তু নিমু কি নিমু না ভাবতাছি।
পচা না রে, পচা না কাকড়া
যদি মাছ পাই আর যদি সাপ পাই তাইলে বোঝা যাইব।
কি সেটা না, তাহলে আরেকটা ফেলাইলো কি ওইটা এটি বাইরে খামো বাল বুঝলে মোটা। এই যে একটা বুটি আমি দিয়ে দিল তারপরে
হুম, তো তাজা বুটি। আরেকটা আছে নিচে ফেলা না, এই যে পুটি একটা
ওগুলো তো চেক দিয়ে আমার অর্ধেক অর্ধেক থেকে যায় পড়লি কোথায়
বড় রে পুটি,
কি কি আর সামনে আরো
বুটি পাওয়া
ডিমেলা।
পুঁটি আছে না, বাইরে খামো বেটা। ওই গেল পানি আছে গেল
হ্যাঁ, সাইডে বড় বড়
দর্শক, আমরা খালি ডিমালা পুটি পাইতাছি, অনেক মজাদার হইব। আর কাঁকড়া পাইতাছি, কাঁকড়া ফালাই দিতেছি।
কাকড়া লই
ওই কাঁকড়া হলো, কাঁকড়া হলো।
ওই পিছে চেক পিছে চেক দিয়ে পিছে মাছ আছে,
ওই যে নিচে আরো আছে, আরো আছে।
পিছে দেখা লাগবে, পিছে কিন্তু মুমুর রাতা
পুটি
কই তুই যাচ্ছিস পুটি? নিচে।
পোশাক
কে
বড় বড় তো পুটি।
বড় বড় না?
হ্যাঁ ওটি কই গেল গা আর হালাইছে।
চলো পিছে কিন্তু দেওয়া হয় নাই ইমরান, পিছে কিন্তু দেওয়া হয় নাই জাল।
গরম নেই।
ওই আগাটু কি কই আছে একটা আমি
হ্যাঁ,
বড় বড় না বুটি একটা।
এটা এটা ছোট।
এটা ছোট সবার।
হ্যাঁ
আমরা এখন হচ্ছে দিয়ে গেতেছি।
এই যে একটা বুটি, এই ছাগল, এই যে একটা কানা গেন্দা খাইছ,
কত বড় পুটি কাঁকড়া খাওয়া
ওই যে গেল ব্যাপারটা। এটা
একবারে
ডিমালা রে একটা, ই কালার কি রে এই ইমরান,
ছোট ছোট লাল কালার হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
দর্শক একদম একদম লাল হয়ে গেছে কালারে, মানে এই যে শীতের তো শীতে মানে অল্প কি শেষ সিজন নেই রে দর্শক।
হ্যাঁ এই শেষ।
পুঁটি মাছের শেষ সিজন, ডিম দিয়ে হান।
এই পুরিটা নিয়ে এলো, এই পুরিটা খোলা। এত নেক লাগে
জিয়াল পাইছি, জিয়াল জিয়াল
কাল এই সিউল নাকি রে? এই মামু জিউল পড়ছি মামু, যাও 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 মোবাইল নিয়ে যাও।
জিওল জিওল, এই যে দারুন, এই যে পুটিটা ল
জিয়াল মরে নেই।
হুম দি
কাটা খাইস না।
কাটা খাইস না,
ধরিস।
ওই যে কত
লাল হয়ে গেছে।
ও এর লিগেই তো জিওল রে।
অনেক মাছ খামো একসাথে বাইজা,
এই রে বেটা, আমার ভোটার কল লাগবে।
দর্শক চা যে খামু রাইত করে ওইটা আরেকটু পরে খুঁজতে বেরিয়েছি, কিন্তু এখন আমরা জাল পাইয়া গিয়া অনেক ভালো হয়েছে। এখন আমরা মাছ গিলা ধরতেছি একদম বাইজা খাওয়ানোর লেগে রাইতে এরকম ঠান্ডা।
বাইজা খামো।
এই রে বেটা, তো একজন কই লাইট ধর, আরেকজন কই কর।
এই যে আরেকটা
কত রে জিয়াল গিরগিরে খালি জিয়াল
খালি ভরারই। দর্শক পানির নিচে দেখা যাইতেছে মনে হয় দুই ফিট পানি আছে, এই যে, কিন্তু পানিটা ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, এটা বুঝতেছি না। এই যে দেখেন দর্শক, ওই যে বালু দেখা গেছে, এই যে আমরা এমন জায়গায় পড়ছি, এখন এখানে আমরা উঠাইতেছি মাছ।
ধোয়া মানে গরম গরম পানি। কই মাছ কই
ওই সামনে অনেক, সামনে অনেক পুঁটি।
কই মাছ কই মাছ দর্শক, কইও পাইছি, ওই
ওই
ওই যে পুটি,
ই বড়া পুটিটা বড়া, মানে জাল বড়া বালাই ধরছে।
এই এই জিওল পাইছি, আরেকটা আরেকটা জিওল। এই টানিস না, কোষা ইনকি উনকি যায় কে কে বুঝি না তো, স্থির হয়ে থাকে না। থো থো, ফেঁকে দে ফেঁকে দে, আমি ধরে রাখছি। উমরা দা উমরা দা বাই কর, উমরা দা উমরা দা বাই কর, সুন্দরবন।
এটা কি এটা? হ্যাঁ ওমরা দা বের কর, বালা বই বের কর।
আরে স্যার তো আমার মাখিস না রে বাবা তোরা।
কই মাছ কই?
অনেকটা যে চাই না কই হয়েছে বাড়িতে দেখছিস বলে কই মাছের মতন।
হ্যাঁ ওই হাদিনকে ওই ইয়ে দেখছিলাম।
দর্শক এটা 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 কি মাছ আমরা বুঝতেছি না, এটা তো পুঁটি না, এটা এই দেখ এই দেখ বড়া।
এই যে পুঁটি আছে, জিওল আছে। ওয়াও অল্প
জেতা জেতা
বড় বড়
শব্দ হয় দর্শক দেখেন, শব্দ করে ক্যাক ক্যাক করতেছে।
কেক কেক করতেছে,
মানে এই প্রথম আমি দেখলাম জিওল মাছ যে শব্দ করে, তার মানে এতই জীবন্ত একদম। এগুলোর আজকে আমরা শিক্ষা বা পুরায়া তারপরে পাইন্দা পুরায় তারপরে খাইতে হইব।
বিশ্বাস হয় না ইমরান, এই যে দলে খেয়ে দিলি না জিওল পাবি খালি, এই জিওল আরেকটা।
হ্যাঁ
খালি জিওলের
দলের ভিত্তিতে খালি দেখ জীবল বাইরে একবার উঙ্গাদা ধরবো
হওয়ার কো
দেখে কে
তুই কি আমার তো মাছ খোলাই পারস বেশি?
খোলাইতে পারি না, হওয়ার দেখাইতে দিয়ে পারি।
দর্শক আমরা খালি জিওল পাইতাছি, যদি একটা কাটা ফুটে পারে এই ছেঁড়া রাতে তাইলে ওর দরাদরি করে এখন হাসপাতালে যাওয়া লাগবো। বড়া পুটি দিয়া বড়া,
এই এই এমনি তো জাল নাই। হ্যাঁ এই যে আমরা
জালের অভাব নেই,
ওই যে একটা কত বড় দেখ, এদিক একটু যা, এদিক যা দেখি, একটু ঘুরেই হেঁটে
হ্যাঁ অঙ্কীয় কথা বল।
শান্ত রে ধাক্কা দে।
লয় তো আমি দিকে গাইতেছি।
কি মাছ?
চন্দা মাছ কি সুন্দর চক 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 করতেছে।
বড় চান্দা
চান্দা মাছ।
এটা কি এত বড়টা?
জিওল জিওল ওটা কি কইছে না জিওল কেক কেক করতেছে। বারোটা একত্রিশ বত্রিশ সাড়ে বারোটা বাজে। হয়
এখন শেষ সময়ের মাছ, মানে বন্যার শেষ সময়ের মাছ, সম্পূর্ণ মাছগুলো একদম পাকা পরিপূর্ণ ডিমলা সব মাছ।
খাই দে, এটা খাবো আমরা আজকে,
এই মাছগুলো আমরা উঠাইতেছি, আমরা এগুলা এই শীতের রাতে ভেজে ভেজে খাবো।
ভেজে খাবো, এই জিওল একটা
নাই পচা পচা। এই ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছটা গো, এই যে কত বড় একটা ট্যাংরা মাছ, গোলসা গোলসা
দর্শক এটা দেখেন কি মাছ পাইছি, দেখা আগে
এই মাছ তো
ছোট এবার দাও, ছোট এসে দেখাও,
গোলসা মাছ,
ট্যাংরা,
ছোট এবারে দেবো না।
ট্যাং গোলসা
গুলশা গুলশা, হ্যাঁ
ট্যাংরা না, এক এক খালি এক এক
ট্যাংরা
কাটা আছে সাবিরা,
সাগরে কাটা আছে দেখ।
ট্যাংরা কাটা বিষ্ণু
Sir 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 sir.
এই যায় পুটিতে অভাব নেই এখানে,
দর্শক পুঁটি মাছগুলো সম্পূর্ণ একদম ডিমলা পুঁটি।
চকচক বড় বড় চলা চলা দেখ পুটি দেখ কোন জায়গায় বসে হচ্ছে লাগে।
চোখে দেয় না। গোলসা মাছ, ট্যাংরা ট্যাংরা গোলসার মতো দেখান যায়।
এই যে হ্যান্দা বক বইছে
কি এটি কই মাছ পড়ছে রে? টাকি পড়ছে একটা,
ওই যে ফাল দিল।
এ টাকি টাকি
এটা কি? একটা টাকি,
ওই কেমন করতেছে।
একটা টাকি।
উমরে দাও, উমরে দাও, উমরে দাও ভাই।
এই পুঁটিটা আমার হাতে দিস.
দর্শক,
আমরা ধরিস না, এমন ধরিস না, আমার
ডিমালা পুটি একদম।
আর দাল্লা না লো যাইয়া, আর দাল্লা না।
এটা কত বড় বুঝছি
তুই কি করলি?
এত সুন্দর পুটিটা।
লাইট ধর।
দর্শক, এত সুন্দর পুটিটা ওই পোলাটাই ভালো ধরতেছিল এতক্ষণ।
এই যে এই যে পুটি ধরি আমরা দেখেন।
আমার একটা মুখি লাইট ধরো তো।
এটা এটা ধরা হইলো কি করলি রে? এই আ জায়গায় গু জায়গায় পোলা পাই না কিনা কিনা মাছ ধরা পারে। ধ্যান করছে কি এমনি সিরে বহ ধর, ভালো করে ধর।
কান চাই কান এঙ্কি যা
এটি কিন্তু মিউট করে দিও মামু।
গপ্প তো যাই যাবে।
মামু পুটি না অনেক আছে।
পুটি
সান্দা সান্দা কত বড়
ঠান্ডা
হুম
কত বাল ফালা বাল দেখলাম না।
এই যে ফেলাই দিছে, হাপাই কিছু কাও, ওই যে ফেলাই দিল।
হুম
ফালা মধ্যে কোনটা?
এই এই
ঘুমাইছি।
এক এক কেজির উপরে না, এক কেজির কাছাকাছি হইব মাছ।
পাঁচশো টাকা মাছ।
কয়শো টাকার?
পাঁচশো না, তিনশো টাকা। তিনশো টাকা যে কেউ নিব জিওল মাছটি।
ধরো হাত দেখ।
মূলা শাক,
পালন শাকি রে,
পালং শাক না,
পালন পালন
আরে পালন।
মূলা
ভিডিও কর, ডাইরেক্ট ভিডিও কর।
দিলে দে।
মতো কথা বলছি।
তা ঠিক আছে।
তিনশো টাকা মাছ নিব না। দেশি জিওল দুইটা কই তিনশো টাকা নিব না যে থাবা দা
চান্দা মাছটা মাছটা চান্দা মাছটা কেমন লাগছে?
আচ্ছা, এটা কি মাছ? এটা
কই দেশি কই
এটা দেশি।
দেশি কই
কয় পদের মাছ আছে দেখ দেখি।
পুঁটি মাছের
বাউন্ন পদের।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা খোলছ আছে না?
এই যে ট্যাংরা, এইখানে একটা বুইতাটে বুইতাটা কি আছে। তারপরে এই যে এগুলা কি, এই যে খলসা, তারপরে
দেশি কইর সাইজ দেখছেন?
একটা দুইটা তিনটা চারটে পাঁচ
পুঁটি আছে, পুঁটি গুলা অনেক বড় বড় সাইজ একদম। এই যে এই যে পুঁটি,
দেশি কইতে পুঁটির ওজন বেশি।
ছয় সাত, সাত আইটেমের মাছ, সাতটা আইটেম, মোট সাতটা আইটেম।
সাতটা আইটেমের মাছ আছে এখানে।
নাম করে দেই। চকচকা মাছ একবারে জোয়ারের পানি মাছ দেখো না।
ওই যে ওইটা চুলা না, ওই চুলায় বাজবি
হ্যাঁ ভাই দেখাবো। আসবি মানে কি হবে
গ্রামের বাড়ি।
কই দিবি?
চলো ওই চুলা পরে
পুটি দিবি না?
না পরে পরে
টাকা নেই। ওই দিয়া পানি দেওয়া লাগবো দেখি মন
খালি সেরা হয়ে যায় জিওল দে দুইটা খালি পুঁটি পুঁটি পুঁটি
কে আছে এবার না তো এমন হলে
তরকারি রান্ধিস না আবার।
বুঝ হবে না, লাল হয়েছে না। না না
সর্ষের তেল মশলা হইব না। হ্যাঁ
হ্যাঁ সেটা তো খাই
খালো না, আগে দেখ কইছে নি, ওইলে ফালাই দিল।
না
বিসমিল্লাহ।
হইছে
নরম নরম হয়েছে না, আর ওই যে মশমশা হবে না বেটা,
হইছে
মোটামুটি খারাপ না, কিন্তু ওরকম মসমসা না,
মশমশা করবো, মশমশা করবো বসে তাই বেটা শক্ত করে
কাঁচা কাঁচা একটু পরে না মা।
পড়া না।
উঠাই দিই না, মশমশা বেটে এই কি
মামু, এই তেল থাকলে তখন মশ মশ হইতো, এটা মশ মশ হইব না।
সয়াবিন তেল কমছে দেখলাম সুন্দর লাগে।
ওলা আমি একটু সাগর খাইতে গেলা, মাথা খা।
খা।
মাছ ভালো
হয়ে গেলে রে সাগর।
লবণ বেশি।
লবণ বেশি।
না দেখে মুড়িয়া।